কঠিন হাসর ওরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপন আপনার লইবে সঙ্গে এ মাহশরে। নবী সালাম ইয়া নবী মাদিনা হতে সব কিছু পারে দেখিতে। হুজুর দেখতে পারে না পারে না? এ ক্ষমতা হুজুরকে কে দিয়েছে? আল্লাহ। কারো মাথায় ঢুকতে পারে, তাহলে ফেরেশতা নিযুক্ত কেন? এটা হচ্ছে বাদশাহিত্বের শান। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হুজুরের দরবারে তো একটা ফেরেশতা, আর আল্লাহ আমাদের কাঁধে দুটো করে রেখে দিয়েছে। আল্লাহ কি দেখতে পায় না, জানতে পারে না? না, এটা শান পেশ করা হবে। আব্বাস সিদ্দিকী, আলী আকবর সিদ্দিকীর সন্তান আপনার উপরে সালাম পড়েছে, দরুদ পড়েছে। একটা গোলামকে, ফেরেশতাকে গোলাম বানিয়ে আল্লাহ হুজুরের দরবারে রেখে দিয়েছে। হুজুরের বাদশাহী শান সে শুনে শুনে সে সবকিছু হুজুরকে বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার সাথে সবাই পড়ুন, ইয়া নবী মাদিনা হতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। সকলে বসুন, চলা গেল।